সকালবেলা তুলসী পাতা খেলি, আর কি খেলি? হলুদ খেলি, আর দুধ খেলি, খেয়ে সব বের করে দিলি আবার। হ্যাঁ, এখন একটু সুস্থ লাগছে?
হ্যাঁ।
কত কফ বেরালো বমির সাথে। হ্যাঁ, এখন খাবে তো?
হ্যাঁ, তারপর তো না।
আর থানকুনি পাতাটা খেয়েছিস খালি পেটে? বললাম।
হ্যাঁ,
ওগুলো তো বের করে দিলি, আবার থানকুনি পাতাটাও দিলাম তোকে। তোর র্যাশ হয়েছে ওই জন্য আবার থানকুনি পাতা দিলাম।
আলো আসবে।
হ্যাঁ, আরও পেটে আছে?
হ্যাঁ।
আচ্ছা, পুরো বেড়ায়নি?
না।
ঈশান বলছে পুরো বেড়ায়নি। তাহলে দেখো এখানে আমি পাউরুটি আর কলা দিয়েছি।
তুমি তবে
পাউরুটি আর কলা আছে। এই বিছানায় পড়ছে তো, কিভাবে নিচ্ছিস?
কিভাবে তাই আমি
এখানে পাউরুটি কলা ঈশান খাবে আর বুবাইও খাবে।
আমি চুনতলাটা আমি দুটো নেবো।
খাও, যে কোনো একটা খাও না। আচ্ছা দুটো খাও।
তুমি তাও তো
না আমি খাবো না, দাদাকে একটা দাও আর তুমি দুটো খেয়ে নাও।
দুটো তো
খাও,
এই তো পারতেই পারি না।
ঠিক করে খা।
স্যান্ডউইচটা বানিয়ে নি দাঁড়াও।
ওটা কি খাচ্ছিস সুতোর মতো? ওটা কলার সুতো, ফেলে দে।
এটা পেরে দাও।
মুখে লেগে আছে তোর, ফেল। হ্যাঁ,
আর যেতে পারলি না।
হাতে লেগে আছে, নে ফেলে দিয়েছি।
এটা
না এবার খা,
পালুতে দিতে হবে। এই যে
পুরোটা খেয়ে নেবে। আজকের আর স্কুলে যেতে হবে না, কারণ শরীরটা তো ভালো নেই তোর।
আস্তে তো তুই নেই মা,
আজকে সোমবার, স্কুল আছে, কালকেরও হয়তো হবে।
তোমার দাবো আসছে না, যাবো।
না না স্কুলে যেতে হবে না। ও তো এমনিই অ্যাবসেন্ট করলি, অ্যাবসেন্ট করলি কেন তুই? সরস্বতী পুজো সব সময় স্কুল অ্যাবসেন্ট করিস। সরস্বতী পুজো দেরি আছে, বুধবার 14 তারিখ আছে।
14।
ক তারিখ? 12 তারিখ। খাও, খেয়ে নাও, আমি বাসি কাজগুলো সেরে নিই। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল 9টা।
চলো
আর দেখতে থাকো ব্লগটা, কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো।
কিছু পাউরুটি ছিল আর আমি তো টিফিন করিনি। এখানে দেখো ডিম পাউরুটি করে নিয়েছি, ওদেরকে দুটো করে দেবো আর আমিও টিফিন করে নেব। তো সকালে ভাবলাম মুড়ি খেয়ে নেবো, আবার ভাবলাম না পাউরুটিটা তো পড়ে আছে, নষ্ট হবে। এখানে রান্না করব, তার জন্য এখানে দেখো ডিম ভালো করে ধুয়ে রেখেছি, সেদ্ধ বসাবো। 8খানা ডিম আছে এখানে। আর আলু টুকরো করে কেটে নিয়েছি, ধনে পাতা আছে, তো ধনে পাতার বাটি চচ্চড়ি করবো। আর পেঁয়াজ টমেটোগুলো কেটে নিই, চলো। তো দেখো সমস্ত রেডি, রান্না কমপ্লিট। এখানে আমি ডিমে ঝাল করে নিয়েছি ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে, আর ধনে পাতার বাটি চচ্চড়ি। ধনে পাতাটা একটু কম ছিল, তো না হলে ধনে পাতা বাটি চচ্চড়িটা একটু ভালো হতো। ঈশান বলছে ডিম খাবে না, তার কারণ ও কুসুম খায় না, এই জন্য বলছে ডিম খাবে না।
কি কাশছে।
কি হলো তোর, এত কাশি কেন হচ্ছে রে?
জানি না মা,
হ্যাঁ,
জ্বর হয়েছে,
কাশি সারছে না কেন?
জানি না।
জল খাবি? একটু জল খাবি? একটু জল খাও, ঠিক হয়ে যাবে।
দাও।
এখন বাজে 4টে, আর ঈশান তো ঘুমালো না। আমি একটু শর্ট ভিডিও করব, তার জন্য একটু সাজুগুজু করেছি আর কি। আর ভীষণ কাশি হচ্ছে আমার বাবাটা, না বাবা কাশি হচ্ছে, কপালটাও তো গরম। সকালবেলা একটু তুলসী পাতা, তারপর হলুদ, কাঁচা হলুদ দিলাম, তো খেয়ে সমস্ত বমি করে দিল। তারপর বুবাই গেছিলো বাজারে, ও আনলো থানকুনি পাতা, ওকে দুটো থানকুনি পাতা ধুয়ে দিলাম কাঁচা, সেটা খেলো। সেটা আর বের করে দেয়নি, মানে বমি হয়নি আর কি। আর বমির সাথে যখন সকালে বমি করেছিল কত সর্দি বেরিয়েছে, কি বলবো, প্রচুর সর্দি বেরিয়েছে, মানে সর্দি বমি যাকে বলে। বাচ্চারা তো বমির মধ্যে দিয়েই বাচ্চারা সর্দিটা বের করে, তো সেইভাবেই বের করেছে। আর কালকে তো বের করতে পারছিল না, গলায় আঙুল দিয়েই বের করলাম। আর আজকে নিজে থেকেই বমি করেছে, ওই হলুদ, কাঁচা হলুদ আর তুলসী পাতাটা মানে খাওয়ার পরেই সঙ্গে সঙ্গে ওর গাটা গুলিয়ে উঠেছে না বাবা। আর একটু গরম জল দিয়েছিলাম, তো গা একদম গুলিয়ে একদম বমি করে দিয়েছে। তারপরে সব সর্দি উঠে গেছে। আর এখন শুধু কাশি হচ্ছে, খুসখুসে কাশি না,
হ্যাঁ
এখন শুধু কাশি হচ্ছে। একটু জল খাবে?
দাও না, তুমি তুমি।
পারছি না। মিশ্র মিশ্র
আচ্ছা না, জলটা ঢালতে হবে।
ব্যাস
কালকে রাত্রিরে জলটা ঢেলেছি পুরো এক বোতল। জল নষ্ট করিসনি তো?
পুরো ফিনিশ হয়ে গেছে,
হ্যাঁ, পুরো ফিনিশ করেছে।
অল্প আছে,
আর একটু খেতে হবে, এইটুকুনি জল খেলে হবে না, বুঝেছো? এই দেখো, এই বোতলটা ওর বনুর বোতল,
তাও ডলায় ডলায়
গলায় ঝুলাবে, বনুর বোতল। এটা দিয়েছে, আর একটা মিল্টনের আছে, ওটা এটা স্কুলে নিয়ে যায় না, এটা বাড়িতেই খায়।
ওই দুই
আর যেটা মিশো থেকে কিনেছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার, এই যে এখানে ঝুলছে যেটা, এই যে এটা স্কুলে নিয়ে যায়।
দেখা দেখা দেখা। আর এটা তোলা নাই তো,
আর একটা সবুজ কালার বোতল আছে, ওটাও বাড়িতেই খায়, এটা স্কুলে নিয়ে যায়।
এটা তুলে এটা তোলা নাই তো, তুলে এটা
এটা আবার ওর একটা বন্ধু ফাটিয়ে দিয়েছে, এই যে, এই দেখো তলার। তবে এটা খুললেও কোনো কিছু যায় আসে না, এটা পুরো কভার করা আছে, এটা জাস্ট শো। তো এটা নিয়ে যায়।
তাও ডলায় ডলাই
সব গলায় ঝোলাবি,
একসাথে ডলাবো।
একসাথে ঝোলাবি।
হ্যাঁ ওটাও দিয়ে দাও, এটা তুলে দাও না।
কপালটা হালকা গরম। ওষুধ খাবি?
আমি তো তোলাম না,
ওষুধ খাবি বাবা? ওষুধ দেবো?
বাড়ি তো দেখলে তো তোমাকে
না, ওই ওষুধটা দিতে চাইছি না, কিছু খাবার খেতে চাস না তুই, ওই জন্য তো দিতে চাই না। হালকা জ্বর আছে, না দিলেও চলবে, ওই কাশিটাই হচ্ছে। কিছু খাবি নাকি?
মা।
কলা দুটো খেয়েছিলিস? একটা কলা রেখে দিয়েছিলিস, খেয়ে নিয়েছ?
হ্যাঁ ঠিক আছে তো,
আচ্ছা, চিড়ে ভেজে দেবো?
দাও না, বাবাকে তুলেছি মা।
বারণ করেছি নাকি? বাবা
মা দাই
কোথায়? আজকে স্কুলেও গেলি না? আজকে তোর শরীর খারাপ হয়েছে স্কুল থেকে আসার পর, মানে শুক্রবার থেকে, শুক্র শনি রবি, শুক্র শনি রবি,
আরে তুই বল না, আরে উবি বল, উবি বল,
ওই তো শনি রবি এমনিই তো ছুটি থাকে, তো সেই ছুটিটা মেকআপ হয়ে গেল আর কি। আজকে জাস্ট একটা দিনও ছুটি করলো, মানে অ্যাবসেন্ট করলো স্কুল। কালকে থেকে যাবে তো নাকি?
যাবো তো।
সর্দি নাকি?
হ্যাঁ
যাও ধুয়ে এসো।
টাটা টাটা।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
হাতটা মুছে নাও, জলের হাত। তো চলো tata, bye bye, tata করে দাও।
Tata tata, good night, good morning, good afternoon.
বাবা সব অ্যাডভান্স, সব সব বলে দিল। গুড নাইট, গুড আফটারনুন, আর একটা কি গুড মর্নিং, সব একসাথে বলে দিল।
আর।
টাটা।